কিভাবে বাংলালিংক সিমে এসএমএস প্যাক কিনবেন? বাংলালিংক সিমে এসএমএস প্যাক কেনার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের ফোন থেকে চলে যেতে হবে ফোনের ডায়াল প্যাডে। ফোনের ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাদেরকে টাইপ করতে হবে star one two one star two star eight hash. এই কোডটি টাইপ করার পর এখন আপনারা আপনাদের বাংলালিংক সিম দিয়ে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে আপনাদের সামনে বাংলালিংক সিমের সকল এসএমএস প্যাকগুলো চলে আসবে। তো এখানে আমি বাংলালিংক সিমের সকল এসএমএস প্যাকগুলো দেখতে পাচ্ছি। তো এখন আমি এখান থেকে যে কোনো একটি এসএমএস প্যাক কিনে আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে কিভাবে এসএমএস প্যাক কিনতে হয়। তো এখান থেকে এসএমএস প্যাক কেনার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানের যে এসএমএস প্যাকটি আমাদের পছন্দ হবে ওই এসএমএস প্যাকের পাশে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা এই বক্সের মধ্যে তুলতে হবে। তো এখানে দেখেন চার নম্বরে একটি এসএমএস প্যাক রয়েছে, ষাটটি এসএমএস তেরো টাকা দিয়ে তিন দিন মেয়াদ। এটা আমার ভালো লেগেছে, এটা আমি কিনতে চাচ্ছি। সেক্ষেত্রে আমাকে এখানে চার তুলতে হবে, চার তুলে সেন্ড বাটনে ক্লিক করতে হবে। এখন আমাদেরকে এই ঘরের মধ্যে এক তুলতে হবে। অবশ্যই আপনারা এখানে এক তুলবেন, এক তুলে সেন্ড বাটনে ক্লিক করবেন। তো আমাদের কিন্তু এসএমএস প্যাক কিনা হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই তারা আমাদেরকে একটি ফিরতি মেসেজ পাঠিয়ে দিবে। আমরা কিছু সময় অপেক্ষা করব। কিছু সময় অপেক্ষা করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে একটি ফিরতি মেসেজ চলে এসেছে। আমরা মেসেজটি ওপেন করে নিচ্ছি। মেসেজটি ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি তারা এখানে আমাদেরকে জানিয়ে দিয়েছে আমাদের এই সিমে তারা ষাটটি এসএমএস দিয়ে দিয়েছে, যেটার মেয়াদ থাকবে তিন দিন এবং এটা আমরা তেরো টাকা দিয়ে কিনেছি। এবং এই এসএমএস ব্যালেন্স আমরা কিভাবে চেক করব, কিভাবে দেখব আমাদের সিমে কতটি এসএমএস রয়েছে, এটার জন্য তারা এখানে একটি কোড দিয়ে দিয়েছে। কোডটি হচ্ছে star one two one star one hash. এই কোডটি ডায়াল করলে আমরা আমাদের এসএমএস ব্যালেন্স দেখতে পারবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের বাংলালিংক সিমে এসএমএস প্যাক কিনতে পারবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন।